বাজারে যে ব্যবসা করে, যে প্রেস ক্লাবের সাংবাদিক, তারও অল্প না অল্প কৃষি জমি আছে। আমাদের আসলে উনি যেটা বলেছে যে সমস্যা সমাধান করতে হবে, কৃষকের সমস্যা সমাধান করতে হবে, এটা কে করবে এটা ওনার কাছে, কৃষকের কাছে ইম্পর্টেন্ট নয়। টাকা আছে কিনা সেটা ইম্পর্টেন্ট নয়, পাম্পের ক্ষমতা আছে কিনা সেটা ইম্পর্টেন্ট নয়, আমরা চিঠি চালাচালি করছি কিনা সেটা ইম্পর্টেন্ট নয়। কৃষক এগুলা বুঝবে না। কৃষক দেখবে যে তার পানি নেই, কৃষক দেখবে তার জলাবদ্ধতার কারণে তার কৃষি জমি ডুবে গিয়েছে, সে চাষ করতে পারছে না। এইটা হলো মানে কৃষকের চাওয়া, আর বাকি সব চাওয়াগুলো আমাদের পূরণ করতে হবে। এখন প্রশ্ন হলো যে আমরা সেই চাওয়াটা পূরণ করছি কিনা। এটা যে একা কাউকেই দায়িত্ব দিয়ে লাভ নেই, আমাদের সবাই মিলে কাজ করতে হবে। আমি যেহেতু বক্তব্য দিতে চাচ্ছি না, আমি বরং কাজে চলে যাই। আমি একদম এই সেচের প্রবলেম কি কি কারণে আছে আপনারা সবাই বলেছেন না? আমার নতুন করে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই কেন সেচের প্রবলেম আছে। আপনি বলছেন যে খাল খনন করতে হবে, খালগুলা ভরাট হয়ে গেছে, খালগুলা দখল হয়ে গেছে, যত্রতত্র কালভার্ট হয়েছে, যত্রতত্র ব্রিজ হয়েছে, যত্রতত্র রাস্তা হয়েছে। এটা গেল একটা। উনি বলেছে যে এটা কি এই বাংলাদেশ, এইখানে শুধু ফরিদগঞ্জে, সারা বাংলাদেশেই আমাদের কৃষি জমি কি কমে গিয়েছে, খালগুলা ভরাট হয়ে গেছে। কোনো খালই তো সরকারি কর্মচারীরা ভরাট করে নাই, দখলও করে নাই, দোকানপাটও তোলে নাই। এই আপনারা এখানে কেউ না কেউ আছেন। আজকে যিনি ওনার বিরুদ্ধে বলছেন, হ্যাঁ, উনাকেও গিয়ে দেখেন যে অন্য কোনো একটা সেক্টরে গিয়ে উনি অন্যায় করছে, দখল করছে। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমি পানি উন্নয়ন বোর্ড, উপজেলা নির্বাহী অফিসার, আমাদের কৃষি অফিসার, আমাদের এলজিইডি আর আমাদের বিএডিসি সেচ, আমরা চাই না যে প্রতি বছর ওনারা এরকম সমস্যার কথা আমাদের সামনে উপস্থাপন করুক, সাংবাদিকরা আসুক, আমরা গিয়ে ভিজিট করি, তারপর আবার এখানে মতবিনিময় সভা করি, আবার উনি আবার এখানে বলতে পারে যে গত বছর একজন জেলা প্রশাসক এসেছিলেন বা তার আগের বছর একজন জেলা প্রশাসক এসেছিলেন, সবার সাথে আমাদের কথা হয়েছে কিন্তু কোনো কাজ হয় নাই, বলবেন না? চলেন আমরা ওইদিকে না যাই। তাহলে আমরা কি করতে পারি এখন? আমরা করতে পারি, আমি আপনাদেরকে 15 ডেজ সময় দিলাম, 15 ডেজের মধ্যে, কারণ এটাও তো আপনারা মানেন, আমরা কি কেউ ম্যাজিশিয়ান? মানে এই যে আপনাদের এত সমস্যার কথা বলছেন, আপনি কি মনে করেন যে এটা কালকে শেষ হবে, এক মাসে শেষ হবে? আমরা বরং এইটা করতে পারি যে আমরা এই সমস্যাগুলো নিয়ে যদি এখন কাজ করি, তাহলে এই বছর যে প্রবলেমটা হয়েছে আগামী বছর সেই প্রবলেমটা আর হবে না।
আমরা সেইভাবে কাজ করতে পারি। আমি 15 ডেজের মধ্যে রিকোয়েস্ট করব উপজেলা কৃষি অফিসার সহ বিএডিসি ইঞ্জিনিয়ার, পানি উন্নয়ন বোর্ড, আপনি, হ্যাঁ, আর এলজিইডি সহ আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা একটা কর্ম পরিকল্পনা দিবেন যে আসলে এই মুহূর্তে এই জলাবদ্ধতা বা আমাদের খালগুলাকে খনন করার জন্য বা আমাদের কৃষির যে পানির যে চলাচলের রাস্তাটা একেবারে স্মুথ রাখার জন্য আমাদের কি করণীয়, সেই করণীয় জন্য আপনারা একটা কর্মপরিকল্পনা করবেন। সেই কর্মপরিকল্পনার মধ্যে কি হতে পারে? প্রথম যেটা একটা ইস্যু আমি এটা বুঝতে পারলাম আপনাদেরকে যে আমাদের খালগুলা কি করতে হবে, খনন করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি যদি 76টা খাল আছে, আমি 76টা খাল কি খনন করতে পারবো একবারে? পারবো না। আপনারা আমাদেরকে এই টার্গেটটাই দিবেন যে আমরা এটাকে একটা 3 বছর বা 5 বছর মেয়াদে একটা কর্মপরিকল্পনা করতে পারি যে আমরা এক বছরের মধ্যে এইগুলা করব। এক বছরের মধ্যে কোনগুলা করব, যেগুলা যদি আমরা খনন করি তাহলে কৃষকের কৃষির সুবিধার্থে সবচেয়ে বেশি লাভবান হবে। আপনি একজন বললেন যে স্যার, এখানে পাঁচজন চেয়ারম্যান ছিল, সে মনে করতে পারে যে আমার ইউনিয়নে যদি একটা খাল খনন হয় তাহলে তো আমার জন্য সুবিধা হয়, একটা কম্পিটিশন লাগতে পারে বা একটা নতুন খাল খনন করার জন্য কম্পিটিশন তৈরি হতে পারে। তো আমরা এরকমটা চাই না। আমরা চাই আপনারা একটা তিনটা টায়ারের একটা কর্ম পরিকল্পনা নেবেন যে আমরা, হ্যাঁ, প্রথম বছর এই কাজগুলো করব, দ্বিতীয় বছর সেই কাজগুলো করব, তৃতীয় বছর সেই কাজগুলো করব। তার ফলে কি দাঁড়াবে? 5 বছর পরে আমাদের খালগুলা পর্যায়ক্রমে সবগুলা কি হয়ে যাবে? খনন হবে। এই মুহূর্তে আপনারা যে প্ল্যানটা করা উচিত যে কোন খালগুলা আমাদের কৃষি কাজের জন্য সবচেয়ে বেশি জরুরি, সেই খালগুলাকে যদি আমরা এক বছরের মধ্যে খনন করতে পারি, তাহলে আমাদের অন্তত 60% অথবা 70% আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এখন এই খালগুলা কিভাবে খনন করবেন? এখন আসেন টাকার কথা। আমি ইউএনও সাহেবকে দৃষ্টি আকর্ষণ করব, টাকাও কোনো সমস্যা নয়। আমি পানি উন্নয়ন বোর্ডকে কেন আপনি একা চাপ দিবেন? এলজিইডিরও ম্যান্ডেট আছে খাল খনন করার। আপনারা এই যে কর্ম পরিকল্পনা করবেন যে 1 বছরের মধ্যে বা 2 বছরের মধ্যে বা 3 বছরের মধ্যে, সেইখানেও কর্ম পরিকল্পনা থাকবে যে এই যে বড় যে খালটা আছে 3 কিলো বা 5 কিলো, সেটা আপনি পানি উন্নয়ন বোর্ডকে দিতে পারেন যে সে এই খালটা খনন করে দিবে। যে খালটা আপনার হয়তো হাফ কিলো আছে, সেটা আপনি এলজিইডিকে বলতে পারেন খনন করে দিতে। আপনি আপনার উপজেলা পরিষদের টাকা আছে, সেইটাতে দিতে পারেন। আমাদের বিএডিসি আছে, তাকেও বলতে পারেন। আপনি কি খাল খনন করেন? করেন, বিএডিসিও করে। ইভেন আপনার কাছে আমরা টাকা দিয়েছি, আমি রিকোয়েস্ট করবো আপনি জেলা পরিষদ থেকেও একটা প্রজেক্ট নেন।
তাহলে দেখেন, একা কি পানি উন্নয়ন বোর্ডের উপর চাপটা পড়বে? পড়বে না। তো এই পাঁচটা ডিপার্টমেন্ট যদি একসঙ্গে কাজ করে, তারা যদি নিজেরা বসে একটা কর্ম পরিকল্পনা করে যে হ্যাঁ, আমরা 2 বছরের মধ্যে এই কাজগুলো করব, তৃতীয় বছরে এই কাজগুলো করব, পঞ্চম বছরে গিয়ে আমরা এই কাজগুলো করব, এবং যদি ভাগ করে দেয়, তাহলে দেখবেন 5 বছর পরে গিয়ে এই উপজেলার এই সমস্যাগুলো আমাদের দূর হবে। আর নতুবা আমরা এখানে আসবো, গল্প করব, মিটিং করব, আপনাদের মতামত নিব, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। 2 লাখ টাকা দিয়ে খনন করা সম্ভব, সেটা কিন্তু আমার ইউনিয়ন পরিষদে কি করতে পারবে? খননটা করতে পারবে। মূল টার্গেট হলো আমাদের কৃষক।